নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলো আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের জিকের প্রথম প্রশ্নে। চুইংগাম চিবোলে শরীরের কি বৃদ্ধি পায়? চোখের জ্যোতি, শুক্রাণু, ব্রেন পাওয়ার নাকি লালারস? এখানে সঠিক উত্তর হবে ব্রেন পাওয়ার। চলে যাচ্ছি পরের প্রশ্নে। হার্টকে ভালো রাখার জন্য কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? তেঁতুল, আমলকি, ডিম নাকি দুধ? এখানে সঠিক উত্তর হবে আমলকি। যাওয়া যাক পরের প্রশ্নে। প্রতিদিন খালি পেটে পাকা পেঁপে খেলে কি উপকার পাওয়া যায়? হৃদরোগের ঝুঁকি কমে, ইমিউনিটি বাড়ে, হজম শক্তি বাড়ে নাকি সবগুলোই? সঠিক উত্তর হলো সবগুলোই। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন প্রাণী দিনের বেলায় একটুকুও দেখতে পায় না? বাদুড়, পেঁচা, জোনাকি নাকি সাপ? এখানে উত্তর হলো বাদুড়। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন পশুর ওপরের মাড়িতে দাঁত থাকে না? হরিণ, শূকর, গরু নাকি ছাগল? এখানে সঠিক উত্তর হবে গরু। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন রঙকে শান্তির প্রতীক মানা হয়? কালো, সাদা, লাল নাকি গেরুয়া? এখানে উত্তর হলো সাদা। যাওয়া যাক পরের প্রশ্নে। কোন রাজা তার নিজের মাকে বিবাহ করেছিলেন? দেবপাল, জয়নাগ, অডিপাস নাকি আকবর? সঠিক উত্তর হলো অডিপাস। যাওয়া যাক পরের প্রশ্নে। একটি মশা সাধারণত কত দিন বেঁচে থাকে? 5 থেকে 10 দিন, 15 থেকে 25 দিন, 10 থেকে 15 দিন নাকি 10 থেকে 2 মাস? এখানে সঠিক উত্তর হলো 10 থেকে 2 মাস। যাওয়া যাক পরের প্রশ্নে। স্কুটার আবিষ্কার হয় কোন দেশে? আমেরিকা, জার্মানি, ব্রিটেন নাকি জাপান? এখানে সঠিক উত্তর হবে জার্মানি। বন্ধুরা, আজকের শেষ প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। যাওয়া যাক শেষ প্রশ্নে। পৃথিবীতে সর্বমোট কতগুলি দেশ আছে? 206টি, 300টি, 195টি নাকি 240টি? এখানে সঠিক উত্তর তোমরা আমাকে কমেন্টে জানাবে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের জিকে প্রশ্ন আমি এখানেই শেষ করছি। আজকের জিকে তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।